আমার বাসা থেকে গাড়ি বাজার বিডি শোরুমের লোকেশনের যে ডিস্টেন্স সেটা হচ্ছে অলমোস্ট 30 থেকে 32 কিলোমিটার।
এটা কোনো কথা বললেন?
আমি আমার বাড়ি থেকে এই পর্যন্ত আসছি এত দূরে এই বৃষ্টির মধ্যে কষ্ট করে, কারণ গাড়ি বাজার বিডিতে একটা অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের হেরিয়ার 2016 মডেল চলে আসছে। তো এই নতুন ইউনিটটা আপনাদেরকে দেখাবো, পাশাপাশি 15 মডেলের সেম একটা গাড়ি আছে পিছনে। এই দুইটা গাড়ি নিয়ে আমাদের একটা ছোট্ট স্পেশাল লাইভ, সাথে থাকবে গাড়ি বাজার বিডির ওনার দুর্জয় মামুন ভাই, গাড়ির সাথে ম্যাচিং করে আজকে ফুল হোয়াইট ড্রেসে।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই গাড়িটার মডেল বুঝলাম 16, বাট এটা রেজিস্ট্রেশন সাল কত?
এটা 16-র মডেল, 19-এর registration, first party owner, smart card. ওটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ওটা হচ্ছে 15 মডেল, ওটা 15-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা রিকন্ডিশন ইউনিট আসছে বাংলাদেশে, জাপানে কিছু চলে, আর পিছনেরটা বাংলাদেশে জিরো মাইলেজ আসছে।
দুটাই কিন্তু আপনার ফুল লোডেড। জি
যাদের তেলের হেরিয়ার দরকার, এখানে 15 মডেলের যে গাড়িটা দেখতেছেন এটা আপনারা একটা প্রিমিও গাড়ির প্রাইসে পাবেন। এই গাড়িটার প্রাইস 42,50,000 টাকা, বাট এই গাড়িটার প্রাইস একটু টুইস্ট থাকলেও আপনারা আইডিয়া করতে থাকেন, আমরা বাকি কথা বলতেছি। এটা পার্ল হোয়াইট কালারের গাড়ি, ব্যাকটাং পাওয়ার, 360 ক্যামেরা, বডিতে sensor, sunroof, moonroof, seat power, seat memory, push start, অকটেনের গাড়ি, সব অপশন আছে। মানে হেরিয়ারের যে যে অপশন থাকার কথা এটার মধ্যে সবই পাবেন। তবে গাড়িটা নতুন আসছে, এটা এর আগে আমাদের কোনো ভিডিওতে ছিল না। যদি কেউ হেরিয়ার নেওয়ার প্ল্যানিং থাকে তাহলে আজকে এই দুইটা গাড়ির মধ্যে থেকে যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারেন।
সিয়াম স্টার্ট দাও
দুর্জয় ভাই, এই গাড়িটার পেপারস কতদিন আছে, কি অবস্থা?
ভাই। পেপারস, এটার পেপারস এর মজা বেশি হচ্ছে নতুন আপডেট করতেছি আমরা।
আচ্ছা
গতকালকে আমরা পেপারস আপডেট করেছি, ফেল হয়ে গিয়েছিল। 1,77,081 টাকা দিয়ে গতকালকে এটা পেপারস আপডেট করা হয়েছে।
আচ্ছা, বনানী থানার পাশেই গাড়ি বাজার বিডি। ডিটেলস ঠিকানা যদি বলি, house number 16, road number 4, block F, 11 number road দিয়ে ঢুকে হাতের ডানে থানা, আবার ডানে ঘুরবেন তাহলে গাড়ি বাজার বিডি।
জি মানে 11 নম্বর রোড দিয়ে ঢুকলে হাতের বামে হারফি, ডানে হচ্ছে গাড়ি বাজার এন্ড বনানী থানা, সব থেকে সহজ লোকেশন।
ওকে, সো এই গাড়িটার ইন্টেরিয়র চলেন একটু দেখি।
চলেন
গাড়ির ভিতরটা খুব সুন্দর, এটা আপনার মেরুন ইন্টেরিয়র, একটু দেখাই দিচ্ছি। এই গাড়িটা কিন্তু ফুল অপশনের গাড়ি, দেখেন উপরে হচ্ছে আপনার সানরুফ এবং মুন্ডুফ, আর নিচে হচ্ছে একটা বেলমাথা।
রোহিত।
ওকে, এটাতে ড্রাইভিং সিটের পাশাপাশি প্যাসেঞ্জার সিটটাও আপনি পাওয়ার পাবেন, এবং ড্যাশবোর্ডের সাথে সাইডের প্যাডও আপনার মেরুন। আমার মনে হয় অনেকেই জেবিএল সহ অকটেনের একটা হেরিয়ার খুঁজতেছেন, এটার মধ্যে জেবিএল এর অপশন আছে। এইখানে এই যে দেখেন মনিটরে কিন্তু জেবিএল অপশন দেওয়া, স্টিয়ারিং এ উডেন আছে। গাড়িটার মাইলেজ হচ্ছে 52,794 কিলোমিটার। বৃষ্টির মধ্যে প্যানারোমিক সানরুফ মুন্ডুফ থাকলে গাড়ি চালানোর ফিল একটু অন্যরকম থাকে। যাই হোক, এই গাড়িটা অকটেনে চলা তেলের গাড়ি। আমরা প্রাইসটা এখন বলবো, তার আগে দেখেন এই যে ডুয়েল এসির অপশনও আছে, পিছনে কাপ হোল্ডার সহ হ্যান্ডরেস্টও আছে। মানে এই হেরিয়ারে নাই বলতে কোনো একটা অপশন আপনি দেখাইতে পারবেন না যেটা অন্যটায় আছে, বাট এটাতে নাই। সিট মেমোরির কথা বলছিলাম, ওই যে দেখেন, দেখছেন এই যে সিট মেমোরির অপশনও কিন্তু আছে। তাহলে full load, full option, advance premium প্যাকেজের অকটেনের হেরিয়ার, মডেল হচ্ছে আপনার 2016 আর রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2019।
এটা ব্যাকটাং পাওয়ার, ব্যাকডালা অটো, এবং আপনি যদি আপনার হাতে রিমোট থাকে বা গাড়ি যদি স্টার্টে থাকে, এখানে পুশ করলে কিন্তু আপনার ব্যাকটাং অটো খুলবে।
জি
পিছনে স্পেসটাও অনেক বেশি। আর here is the JBL, যেটা আপনারা অনেক বেশি পছন্দ করেন। তো গাড়ি বাজার বিডিতে যেহেতু দুইটা হেরিয়ার আছে, তাও সিমিলার কালার, মডেলও কাছাকাছি, 15 এবং 16, কম্পেয়ার করতে সুবিধা হবে।
জি, কম্পেয়ার করতে সুবিধা হবে, বাট কম্পারেটিভলি এই গাড়িটার থেকে এটা অনেক বেশি ফ্রেশ। অ্যান্ড এটা আমি বলবো না যে একদম 100% ফ্রেশ, বাট এটা কিন্তু 100% ফ্রেশ।
জি
সো আলহামদুলিল্লাহ এটা ভালো কন্ডিশন, বাট এটা হচ্ছে বেশি গুড কন্ডিশনে আছে। অ্যান্ড আপনারা হচ্ছে যে যদি কেউ যদি চায় যে না আমরা একটু ফ্রেশ গাড়ি চাই, একটু বেশি ফ্রেশ চাই, সো এসে দেখে দুইটাকে কম্পেয়ার করে কিন্তু নিতে পারবে। হ্যাঁ
আচ্ছা, বাজেট যদি আপনার প্রিমিয়র থাকে, বাট আপনি যদি একটা হেরিয়ার কিনতে চান, দ্যাটস এটা হচ্ছে আপনার ওই রকম গাড়ি,
হ্যাঁ, মানে ধরেন আপনার যখন আপনারা চিন্তা করেন যে আমাদের ফুল অপশনের গাড়ি লাগবে, সানরুফ থাকতে হবে, মুনরুফ থাকতে হবে, জেবিএল থাকতে হবে, 360 ক্যামেরা থাকতে হবে, তারপরে হচ্ছে আপনার ব্যাক ট্যাঙ্ক পাওয়ার থাকতে হবে, লেদার সিট থাকতে হবে, পার্ল কালার হইতে হবে।
জেবিএল থাকতে হবে, পাল কালার হইতে হবে।
তো আমার কাছে মনে হয়, এটা একটু লকটা খুলে দাও, আমার কাছে মনে হয় যে সবকিছু চিন্তা করলে এই গাড়িটা, মানে এই দুইটা গাড়িকে দেখতে পারেন, কারণ এই দুইটা গাড়ি হচ্ছে আপনার বাজেটের মধ্যে হেরিয়ার, এবং আমার কাছে মনে হয় যে এর থেকে কম দামে মানে অকটেন ড্রিভেন হেরিয়ার আসলে পাওয়া খুব বেশি একটা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ জি আচ্ছা, এই হচ্ছে জেবিএল, দেন এই সানরুফ মুনরুফ, এইটাতেও সিট মেমোরির অপশন আছে, ব্যাকডালা auto, driving seat, passenger seat দুইটাতেই পাওয়ার। মোট কথা দুইটাই অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ।
জি
আচ্ছা, দুইটাই ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি। এখন দেখেন এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার 42,50,000 টাকা।
জি,
মানে এখন 42 লাখ টাকা আপনি কিন্তু একটা হেরিয়ার সরি প্রিমিও কিনতে হবে যদি আপনি মডেল 20-এর উপরে কিনেন।
আপনি যদি হাইব্রিড আপনার হেরিয়ারও কিনেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার 40-42 টাকা প্রাইস চলে আসবে। দেখেন ব্যাক ট্যাঙ্ক পাওয়ার, এই যে জেবিএল সব আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, জেবিএল এবং তেলের গাড়ি।
জি
তাহলে এটা প্রাইস হচ্ছে 42 লক্ষ 50, মডেল 15 অ্যান্ড রেজিস্ট্রেশন 16।
জি,
আসেন সামনে হচ্ছে 16-র মডেল, রেজিস্ট্রেশন সাল 2019। তো এটাও অকটেন দিবেন, বাট এই গাড়িটা 15-র গাড়িটার থেকে অনেক বেশি ফ্রেশ আছে, কজ এটা বাংলাদেশে কিন্তু আসছেই তৈরি হওয়ার 3 বছর পরে। তো এটা 19-এর রেজিস্ট্রেশন।
না অনেকে যেটা চিন্তা করে যে বাংলাদেশে যখন একটা গাড়ি চলে সেই গাড়িটা দেখা যাচ্ছে একটু বেশি চলে, মানে রাস্তার বিষয়ে অনেকে আর অনেক চিন্তা করে যে ব্র্যান্ড নিউ যে গাড়িগুলো আসে তার থেকে রিকন্ডিশন গাড়িগুলোর প্রতি মানুষের ফিলিংসটা একটু অন্যরকম।
এবার একটু দামটা বলে দেন।
সো আমার কাছে মনে হয় যে দুইটা হেরিয়ার আছে, দুইটা হেরিয়ারের মধ্যে আসলে কাস্টমাররা যেটা চুজ করবে করতে পারবে, এবং দুইটাই যেহেতু অকটেন ড্রিভেন হেরিয়ারের কিন্তু একটা ডিমান্ড কিন্তু বাংলাদেশে আছে, এবং বাংলাদেশে অকটেন ড্রিভেন গাড়ির এখনো ডিমান্ড আছে।
অবশ্যই
অনেকে হাইব্রিডে যাওয়ার মতো আসলে এখনো সেই সাহস অর্জন করতে পারে না, বাট আমার কাছে মনে হয় যে হাইব্রিড ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
জি।
সো
সোহেল মিদা ভাই বলছে আমার একটা এক্সিও 12-র গাড়ি লাগবে। তারপরে আমাদেরকে টিটু কাজী ভাই বলছে অনেকদিন পরে আপনাকে লাইভে আসলাম, thank you. আপনারা সবাই লাইভগুলো দেখবেন, শেয়ার দিবেন।
আচ্ছা,
আমরা 16-র প্রাইসটা কত দিব ভাইয়া?
এইটার প্রাইস দিব আমরা 47.50, 16-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, অ্যাডভান্স প্রিমিয়াম, 47.50।
16 মডেল। হ্যাঁ জি। আচ্ছা, আপনি যদি 21 বা 22-এর করোলা ক্রসের সাথে প্রাইস কম্পেয়ার করেন তাহলে আপনি কিন্তু 16-র অ্যাডভান্স প্রিমিয়াম হেরিয়ারও পাচ্ছেন।
জি
অনেকে কিন্তু আবার ক্রস পছন্দ করে না, হেরিয়ারটা পছন্দ করে, কারণ তারা হাইব্রিডে যাইতে চায় না।
জি জি। আপনাকে একটা মজার ঘটনা বলি।
বলেন না।
এই হেরিয়ারটা এক্সচেঞ্জ করেছে করোলা ক্রস নিয়ে। আপনি লাস্ট ডেতে যখন একটা নাভানার আমাদের 2021-এর মডেল ফুল অপশনের একটা করোলা ক্রস ভিডিও করেছিলেন সিলভার কালারের, গ্রে কালারের যেটা ছিল,
হুম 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 মানে উনি করোলা ক্রস নিছে আর এটা দিয়ে গেছে।
ওইটাকে দিয়ে কিন্তু আমাদের সাথে এটা এক্সচেঞ্জ করেছে। যদিও আমাকে কিছু টাকা দিতে হয়েছে ওনাকে, এমন নয় যে উনি আমাকে এটা দিয়ে ওটা নিয়ে গেছে, এরকম না, আমি উল্টা তাকে টাকা দিয়েছি।
ওয়াও, আচ্ছা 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 আচ্ছা।
সো আপনি যদি চান যে
তাই এক্সচেঞ্জ করলে অনেক সময় টাকা ব্যাকও নেওয়া যায়।
আপনি যদি চান যে আপনার গাড়িটা গাড়ি বাজার এক্সচেঞ্জ করবেন, তাহলে আপনার গাড়ির যদি দাম বেশি হয় তাহলে গাড়ি বাজার টাকা দিয়ে দিবে, অথবা কম হলে আপনি গাড়ি বাজারকে টাকা দিবেন। Buy sell and exchange policy গাড়ি বাজার বিডিতে 24/7।
ওকে, শোরুমে আরো অনেক গাড়ি আছে, আমরা দুইটা হেরিয়ারই দেখাইলাম।
জি,
আপনাদের যদি হেরিয়ার লাগে, আমার মনে হয় this is the best price ever and ever. কারণ হচ্ছে 42,50,000 টাকায় 15-র অ্যাডভান্স প্রিমিয়াম তেলের হেরিয়ার আমার মনে হয় পসিবল না।
সাতাশ সরাই ফেল।
সো এটার প্রাইসটা একটু কম আছে, কজ গাড়িটা একটু বেশি চলছে, এটা আপনাকে কনসিডার করতে হবে। আর এটা 47 লক্ষ টাকা দাম, মডেল 16, 19 রেজিস্ট্রেশন।
এই গাড়িটা আমাকে 41 পর্যন্ত বলেছে। হেরিয়ারটা আপনার সামনাসামনি দেখলে আপনার পছন্দ হবে।
আচ্ছা,
আমি খালি একটা কথা বলতে চাই যে আপনি যতটুকু গুড় দিবেন ততটুকু মিষ্টি হবে, একদম ফ্র্যাঙ্কলি স্পিকিং,
রাইট, আর কোনো কথা নাই। Thank you সবাইকে, ভালো থাকেন, আবার দেখা হবে আগামী শনিবারে।
ইনশাল্লাহ।
ততক্ষণ পর্যন্ত
ও একটু আমি একটু বলে দিই, আমাদের কাছে একটা ভিটস আছে, একটা অ্যাকোয়া আছে, একটা মার্সিডিজ বেঞ্জ আছে, একটা 15 মডেলের এক্সিও হাইব্রিড আছে। আমাদের কাছে হচ্ছে আপনার এলেন্ট্রা আছে, দুইটা প্রিয়াস আছে, প্রাডো আছে, অডি আছে দুইটা, পাশাপাশি ভক্সি আছে এবং এক্সট্রেইল আছে, হাবাল আছে, ল্যান্ড ক্রুজার প্রাডো আছে।
অডি অডি একটা ল্যান্ড ক্রুজার প্রাডো আছে,
আমাদের কাছে অলমোস্ট 25 এর মধ্যে ইউনিট আছে।
একটা GT 86 আছে। ওকে, আরো অনেক কালেকশন আছে, ডিরেক্ট ফোন দেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রইলো।
জি জি,
আপাতত বিদায়, নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু।
আসসালামু।